যুক্তরাষ্ট্রের ভিসা করতে হবে বিসিবি থেকে, তাই ক্রিকেটারদের যাত্রা দল বেঁধে। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। বাংলাদেশের পারফরমেন্স নিয়ে এখন থেকেই শুরু হয়েছে আলাপ। বাংলাদেশের দৌড় কোথায় থামবে, নাকি টুর্নামেন্টের প্রতি ম্যাচেই সম্মান হারাবে? দেখা মিলবে কি ছক্কার বৃষ্টি? যুক্তরাষ্ট্রের উইকেটে বোলাররা কেমন তুলবেন গতি? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর অজানা। টি-20কে যেখানে বলা হয় ব্যাটসম্যান গেম, সেখানে বাংলাদেশের ব্যাটাররা আদৌ কি এই ফরম্যাট নিজেদের করতে পেরেছে? ব্যাটারদের সামর্থ্যের প্রথম নিদর্শন যেখানে ছক্কা, সেখানেই বাংলাদেশ বারবার খেয়েছে ধরা। সবশেষ 2022 টি-20 বিশ্বকাপের ছক্কার র্যাঙ্কিংই দেখুন। সেরা 20 ব্যাটসম্যানের মধ্যে নেই টাইগারদের কেউ। সবচেয়ে বেশি 5টা ছক্কা লিটনের, সৌম্য আফিফের 3টা করে, মোসাদ্দেক আর শান্তর ব্যাটে এসেছে 2টা আর একটা করে সিক্স মুস্তাফিজ তাসকিনের। অথচ এই দলেই ছিলেন সাকিব, রাব্বি, সোহানদের মতো ব্যাটাররা। অস্ট্রেলিয়ার কন্ডিশন সামনে আনার কারণ অস্ট্রেলিয়ায় তৈরিকৃত ড্রপ ইন পিচেই হবে এবারের টি-20 বিশ্বকাপ। তাই প্রশ্ন, যুক্তরাষ্ট্রে যাবার আগে সামর্থ্য কি বাড়াতে পেরেছে টাইগাররা? সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজে তাকালে বেশ হতাশই হতে হয়। ঘরের মাঠেও ফায়দা তুলতে পারেনি টাইগার ব্যাটাররা। 3 ম্যাচে লঙ্কানদের চেয়ে ছক্কায় পিছিয়ে নাজমুল শান্তর দল। পাওয়ার হিটিংয়ে এই পিছিয়ে থাকা নিয়ে এবার বিসিবি নিয়েছে নতুন প্ল্যান। বাংলাদেশের পার্বত্য জেলাগুলো থেকে নিয়মিত ফুটবল সহ অন্যান্য ডিসিপ্লিনে প্লেয়ার উঠে আসলেও ক্রিকেটের ক্ষেত্রে সেই সংখ্যা প্রায় শূন্য। তাই পার্বত্য অঞ্চল থেকে ক্রিকেটার উঠিয়ে আনতে রাঙামাটিতে মাঠ পরিদর্শন করেছে বিসিবির টুর্নামেন্ট কমিটি।
আমাদের ফুটবলের সঙ্গে কিন্তু অনেক প্লেয়ার আছে যারা পার্বত্য অঞ্চল থেকে এসছে, কিন্তু ক্রিকেটের সঙ্গে খুবই কম, আমরা দেখিই নেই বলতে গেলে। খালি একটা প্লেয়ারের কথা মনে পড়ে আমার, মহিতোষ দেওয়ান, ও খেলেছিল মোহামেডানে। পরবর্তীতে সে আমাদের কোচও এখন, কিন্তু পরবর্তীতে আমরা সেইভাবে খেলোয়াড়দের ওইখান থেকে আমরা পাইনি। তো আমাদের বিশ্বাস যে ওইখানে রাঙামাটিতে যদি খেলাটা আমরা শুরু করতে পারি, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপই যদি।